বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Mamma's and Baby's Daily Life সবাইকে স্বাগত। তো আমরা চলে গিয়েছিলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। তো বাবা মা ওই সাইডে বসে আছে, তো আমরা এই সাইডে বসে আছি। সকাল ছটা পঁয়ত্রিশের এসি বাসে করে খড়গপুর বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, মেদিনীপুর থেকে ছটা পাঁচে ছাড়ে। তো আমরা বাস স্ট্যান্ড থেকে উঠেছি খড়গপুরে। তো চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরেই। ফার্স্টে হোটেলে ব্যাগপত্র রেখে জগন্নাথ মন্দিরে ছ নম্বর গেট দিয়ে ঢুকেছি। তো ওখানে ঢুকে টিকিট কাউন্টার আছে, তো টিকিট কাউন্টার না, ওটা ব্যাগপত্র রাখার কাউন্টার। তো ব্যাগ রেখেছি, যেগুলো ছোটোখাটো ব্যাগ নিয়ে গেছিলাম, আর বাড়িতে বড় ব্যাগগুলো রেখে দিয়ে গেছি হোটেলে। তো ঢুকে পড়েছি, আস্তে আস্তে যাচ্ছি অনেকটা এরিয়া জুড়ে। জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর দেখতে লাগছে। তো আমার মেয়ে তো চারিপাশে ছোটাছুটি করছে বড় জায়গা পেয়ে। তো আস্তে আস্তে চলে যাচ্ছি। তো একটু পরে যেয়ে অনেকক্ষণ পরিশ্রম হয়ে গেছে, যেয়ে বসবো একটা জায়গায়। সামনের দিক থেকে খুব সুন্দর দেখতে লাগছে। তো বসে একটু রেস্ট নিয়ে আবার ভেতরে পোর্শনে ঢুকবো। চলুন দেখি।
গোল গোল ঘুরছি, মাথা ঘুরে যাবে তো। জয় জগন্নাথ।
দেখো দেখো, তোমরা কি ছোটবেলায় এরকম করতে? আরে প্রতিদিন
আমাকে বলছো, আমি কি করবো বল?
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার ভেতরে গেটের দিকে চলে গেলাম। তো গেট দিয়ে আস্তে আস্তে আমরা ঢুকে যাচ্ছি। তো রেস্টটা নিতেই হতো। তো আমার মায়ের হচ্ছে অস্টিও আর্থাইটিসের সমস্যা আছে, তো কোমরে হাঁটুতে বিশাল সমস্যা, ব্যথাতে আর চলতে পারে না। তো আস্তে আস্তেই যাচ্ছি ভেতরের গেট দিয়ে। দেখুন সাইডে জগন্নাথ দেবের ছবি আছে। তো আমার মেয়ে ওখানে কথা বলছে যে কি এটা কি ওটা কি জিজ্ঞাসা করছে। তো ভেতর দিয়ে ঢুকছি, এক একটা করে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি। একটা ভেতরে গেট দিয়ে ঢোকার পর আবার আর একটা মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর। তো সামনে একটা হ্রদ লেকের মতন করা আছে, জলাশয় মতন করা আছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। তো চারিপাশে ঝাড়বাতি টাইপের লাইট লাগানো আছে। আর ওই পাশে একটা জলাশয় আছে, সেখানে পদ্ম ফুল ওই রকম আর্টিফিশিয়ালভাবে সাজানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো তারপরে আমরা আবার ভেতরের আরেকটা গেট দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি এক এক করে।
উঠতেই পারছি না,
তো এই ভেতরে দেখতে পাবো যে এক
আমি তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
জগন্নাথদেব শুয়ে আছে সুপ্ত অবস্থায়, এই বিষ্ণু রূপে যেমন থাকে না শুয়ে, সেই অবতারে শুয়ে আছে। সেই মূর্তি সব পাথর, কোষ্ঠী পাথরের টাইপের মূর্তি মতন করে করা আছে।
এই তোমরা
তো বাইরের কেউ এখনও অবধি পুজো দিতে পারবে না, ভেতরে ওরাই পুজোর ব্যবস্থা আছে, বাইরে এখনও পুজো দেওয়ার ব্যবস্থাটা চালু হয়নি।
সবাই চলে এসেছে তোর সঙ্গে, কিন্তু বিড়াল টিড়াল ঘুমাচ্ছে, একটা বিড়াল
তো এইভাবে আমরা ভেতরে আস্তে আস্তে চলে যাচ্ছি, একের পর এক গেট দিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছি।
মাঝে মাঝে ঘুমাচ্ছে।
তো এখনই কীরকম ভিড় দেখতে পাচ্ছেন। তো আমার মার অস্টিওআর্থাইটিসের ব্যথা, এর জন্য হচ্ছে বেশিক্ষণ থাকতে পারবো না, একটু পরেই হয়তো বসে যাবে, আর চলতে পারবে না। তো দেখুন আস্তে আস্তে ভেতরে যাচ্ছে, কতটা এরিয়া জুড়ে ভেতরটা কি সুন্দর কাজ করা। অনেক দিন সময় লেগেছে এই মন্দিরটা তৈরি করতে। আগে যখন দীঘা গিয়েছিলাম তখন দেখছিলাম তখন আস্তে আস্তে মন্দিরের কাজ হচ্ছিল। এতটা জিনিস করতে তো অস্বাভাবিকভাবেই বেশি সময় লাগবে। ভেতরটা দেখুন আস্তে আস্তে সেই মায়াপুর ইস্কনের মতন ব্যাপারটা হচ্ছে। তো ভেতরের বড় গেটটা দিয়ে ঢুকে যাব। এখন যদিও ইস্কনকে দিয়ে দিয়েছে, ইস্কনের আন্ডারেই চলছে, তো সেরকমই হবে ব্যাপারটা। তো জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি দেখা যাচ্ছে ঠাকুরের। তো আমরা জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা বলে প্রণাম করে এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব। মা বাবাও চলতে পারবে না, তো যত সন্ধে বাড়বে লাইটিং বাড়বে, দেখতে আরোই সুন্দর লাগবে। দেখুন পুলিশও বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না এখানে, আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো সবাই ভিডিও ফটো সব তুলছিল। আর ভিড়টা আরও বেশি বাড়বে যদি সন্ধে হয়। তো সন্ধে হতে হতে যাচ্ছে, এখনও পুরোপুরি সন্ধে হয়নি। আমরা দুপুরের পরেই গিয়েছিলাম, বিকেলের দিক করে। এভাবে দেখে আমরা বেরিয়ে যাব। বাইরে লাইটিংটা দেখে আস যত সন্ধে হচ্ছে দেখবো একটু একটু করে লাইট জ্বলছে। সন্ধে হচ্ছে তো আস্তে আস্তে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। তো আমার বরের পাশে দাঁড়িয়ে আছে। আমরা এবার বেরিয়ে যাব। মা বাবা ওপাশের দিকে সাইডে বসে আছে, আর চলতে পারছে না। তো দেখুন বেশ কি সুন্দর লাগছে। অবশ্যই একবার জগন্নাথ মন্দির ঘুরে আসবেন। আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখবেন কেমন লাগলো। লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না একদম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা জগন্নাথ মন্দির দেখে ফেরত যাচ্ছি এবার। কালকে আবার অন্য কিছু দেখব। আজকে জগন্নাথ মন্দিরকে বাবাকে দেখা, মাকে দেখাতে পেরেছি, খুব খুশি। তো অনেক দিন থেকে দেখবে বলছিল, হওয়ার পর থেকে, উদ্বোধন হওয়ার পর থেকে। তো এখন এই সময় দীঘাতে খুব ভিড় চলছে, যেহেতু নতুন মন্দির হয়েছে। তো দেখতেও খুব ভালো লাগলো বেশ। ওই পাশে সাইডে দেখুন বাবা মা বসে আছে। চলে যাচ্ছি এবার, টাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।